জগন্নাথ দেবের সেবায়ত গোপীনাথ মহাপাত্র বংশ পরম্পরায় বহু বছর ধরে পুরী মন্দিরের সঙ্গে যুক্ত রয়েছেন। জগন্নাথ রথের রশি ছুলে ভক্তরা কী কী ফল লাভ করবেন এবং কেন জগন্নাথ রথের রশি টানা হয় সে সম্পর্কে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। চলুন আমরা সেই আলোচনা জেনে আসি। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানো আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য।
সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য।
ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন।
ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন, আট থেকে আশি রথের রশি ধরতে পেয়ে জয় জগন্নাথ উঠি গেয়ে আনন্দে সাগরে মোরা ভাসি। রথের রশি ধরার আগ্রহ কোনো বয়সের হিসাব মেলে না। আট থেকে আশি সব বয়সের মানুষই একবার অন্তত রথের রশি ছোঁয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। রশি একবার ছোঁয়া মাত্রই ভক্তদের অপার আনন্দ ফুটে ওঠে চোখে মুখে। তা সে পুরীর রথ হোক বা মাহেশের রথ, পাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের রথ হোক বা ইস্কনের রথের রশি ছোঁয়ার জন্যই হোক, আমজনতা অসম্ভব কৌতূহলের সঙ্গে অপেক্ষা করে থাকেন একবার রশি স্পর্শ করার জন্য। কথিত আছে, রথে বসেই ভক্তদের দর্শন দেন মহাপ্রভু জগন্নাথ। তাই জগন্নাথ দেবকে একবার দর্শন পাওয়ার জন্য আশীর্বাদ পেতে চোখের দেখাই নয়, ছুঁয়ে দেখতে চান ভক্তরা। তাই রথ উপলক্ষে জীবনে একবার অন্তত শ্রীক্ষেত্রের রথযাত্রায় সামিল হতে হাজারো হাজারো মানুষ ভিড় করেন। গণদেবতা মহাপ্রভু জগন্নাথের রথ টানা ভাগ্যের ব্যাপার। তাই রথের রশি ছোঁয়ার একটি প্রচলিত রীতি রয়েছে। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। আমরা যাকে রশি বলি, উড়িষ্যায় ওড়িয়া ভাষায় দড়ি বলা হয়। দড়িকে সর্পের প্রতীক হিসেবে ধরা হয়। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই অত্যন্ত পবিত্র। তাই রথ ও রশি ছোঁয়ার আকুল চেষ্টা দেখা যায় ভক্তদের মধ্যে। শুধু তাই নয়, ভক্তদের বিশ্বাস জগন্নাথ দেবের রথের রশি টানা বা ছোঁয়া অত্যন্ত শুভ। রশি ছুলেই সব ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই তেত্রিশ কোটি ভগবান ওই রথেই বিরাজ করেন। সঙ্গে জগন্নাথ, সুভদ্রা, বলরামের অবস্থানও থাকেই। তাই রথের পাশাপাশি রশি ছুলে তেত্রিশ কোটি দেবদেবীকে স্পর্শ করার সামিল। তাই লক্ষ লক্ষ মানুষ প্রবল আগ্রহের সঙ্গে রথ টানা ও রশিতে অন্তত একবার স্পর্শ করার চেষ্টা করেন। জগন্নাথ দেবের সেবায়ত গোপীনাথ মহাপাত্র বংশ পরম্পরায় বহু বছর ধরে পুরী মন্দিরের সঙ্গে যুক্ত রয়েছেন। রশি ছুলে ভক্তরা কী কী ফল লাভ করেন এমন প্রশ্নের উত্তরে তিনি সহজভাবে বলেছেন, রথের রশি স্পর্শ করলে সব পাপ যেমন ধুয়ে মুছে যায়, তেমনি এর থেকে পুণ্যের আর কিছু হয় না। সকলেরই একবার করে রশি বা রথ স্পর্শ করা উচিত, তাতে ভক্তদের পুণ্য লাভ হয়, সব পাপ থেকে মুক্তি লাভ করা যায়, মন প্রাণ পবিত্র হয়ে যায়। রথের রশি স্পর্শ করার সময় ভক্তিভরে জগন্নাথ দেবকে সমর্পণ করলে পুণ্য লাভ মেলে, শ্রীপ্রভুর আশীর্বাদ পাওয়া যায় এতেই। সবকিছুর ঊর্ধ্বেই রয়েছে মানুষের ভক্তি, তাতেই জগন্নাথ দেব আশীর্বাদ বর্ষণ করেন।
অনেকেরই মতে পুরাণ অনুযায়ী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হয় না। তাই রথ দর্শন করার পরই দড়ি ধরে টান দিতে পারলে পুণ্য লাভ করেন ভক্তরা। আসলে জগন্নাথ দেবের রথে বামন অবতার হিসেবে অধিষ্ঠান করেন, তাই রথের রশি ধরে টান দেওয়ার মতো পবিত্র কাজ আর দ্বিতীয় নাই। অনেকের মতে রশি স্পর্শ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শুধু পুরীর বা মহেশের রথ নয়, পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা যখন ছোট ছোট রথ নিয়ে বের হয় তখন বড়রা পাশ দিয়ে গেলে বা রথ দেখে বাড়ির বাইরে বের হয়ে একবার অন্তত রথের দড়ি ধরে টানার ইচ্ছা বিফলে দিতে পারে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন রথের দড়ি বা রশি কেন টানা হয় এবং দড়ি বা রশি টানার ফলে আমাদের কী কী ফল লাভ হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাত তারিখের রথযাত্রায় অবশ্যই জগন্নাথকে দর্শন করবেন এবং রথের দড়ি অবশ্যই একবার স্পর্শ করবেন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।